ছোট কাপেই খাবে তো চা? ছোট কাপে চা খাবে তো?
হুম।
ছোট কাপে চা খাবে তো?
হ্যাঁ।
তোমার কি ইচ্ছা, ছোট কাপে তো?
হ্যাঁ।
গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের সকালে এখন বেজেছে সকাল ছটা কুড়ি। আজকে একটু দেরি করেই চা করতে এসছি, কেননা আস্তে আস্তে ঠান্ডা পড়ছে তো, আর আস্তে আস্তে বিছানাটা ছাড়তেও আমি দেরি করছি। তাড়া থাকছে না তো কিছু, বেশি তাড়াতাড়ি বিছানা ছেড়ে কী করবো বলো। গতকালের দুধের প্যাকেটে অল্প একটু দুধ ছিল, সেটা ঢেলে নিলাম। আর এই দেখো, দুধের প্যাকেটটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি একটা টিফিন বক্সের মধ্যে রেখে দিই। এটা শেয়ার করছি এই জন্যই যে তোমরা বলো না যে দিদি তোমার কাছ থেকে অনেক কিছু শিখি, সেরকমই কারোর যদি একটুও ভালো লাগে, কেউ যদি একটু কিছু শিখতে পারো, তাহলে আমার মনে হয় আমার এই যে প্রচণ্ড ব্যস্ততার মধ্যেও ভ্লগ বানানো, সেটা বোধহয় সত্যিই সার্থক হলো। ওই প্যাকেটটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে বক্সে নিলাম। এবার মুখটা কেটে চা চা করার জন্য এক কাপ দুধ ঢেলে নেব। এক কাপ লাগবে না, একটু কম লাগবে, কারণ আগের প্যাকেটটা একটু ছিল। তারপরে আবার এটা বন্ধ করে বক্সটা আবার ফ্রিজে তুলে দেবো। তো ওইদিকে দেখো বাসনপত্রগুলো রয়ে গেছে, সেগুলোকে এখনও তোলা হয়নি। মানে কাল রাতে যেই বাসনগুলো ধুয়েছিলাম সেইগুলো রয়ে গেছে, সেইগুলো এবার তুলে নেব। বাসনগুলো তোলা হয়ে গেলে ততক্ষণে চাটা এদিকে রেডি হয়ে যাবে, চা নিয়ে দুজনে বসে পড়বো। পল্লবকে ওটাই জিজ্ঞেস করছিলাম ছোটো কাপে খাবে না বড় কাপে খাবে, ও বললো না ছোটো কাপেই দাও। এই সময় সকালবেলাটা এত ভালো লাগে না, ঠিক এই যে পুজোর আগে আগে বা মহালয়া, মহালয়ার পরে পরে সকালবেলাটা যেন একদম, সকালবেলা কেন সারা দিনটাই যেন অদ্ভুত একটা কীরকম একটা মাদকতা থাকে দিনটার মধ্যে, কেমন একটা পুজো পুজো গন্ধ থাকে। তোমাদের তো বলেছিলাম এর আগেই যে শিউলি ফুলের যে গন্ধটা আমরা মানে কলকাতায় আমাদের বাড়িতে পেতাম, এখানে শিউলি ফুলের গন্ধটা অতটা পাই না। তবে দুর্গাপুরে রাস্তায় বেরোলে বিশেষ করে সন্ধ্যের পরে প্রচণ্ড ছাতিম ফুলের গন্ধ। তোমাদের কার কার ছাতিম ফুলের গন্ধ ভালো লাগে জানি না, তবে আমার বাড়ি থেকে বেরিয়ে সামনে গেলে ক্লাবটার সামনেই দুপাশে দুটো ছাতিম গাছ আছে। তো ছাতিম ফুলের গন্ধটা না বড্ড উগ্র গন্ধ মনে হয় আমার। তোমাদের যদি ভালো লাগে জানিও তো কাদের কাদের ভালো লাগে। চম্পা যেমন সেদিন বলছিল আমার ছাতিম ফুলের গন্ধ ভীষণ ভালো লাগে, আমি বললাম আমার ভালো লাগে না গো, আমার কেমন জানি মাথাটা যন্ত্রণা করে ছাতিম ফুলের গন্ধে। আর এমনিতেও কিন্তু ছাতিম ফুলের গন্ধটা শরীরের জন্য ভালো না, জানো তো। মানে যাদের শ্বাসকষ্ট আছে তাদের জন্য ছাতিম ফুলের গন্ধটা কিন্তু সত্যিই খুব মারাত্মক। তবে ছাতিম তলায় পড়াশোনা করাটা তো আমাদের কবিগুরু স্টার্ট করেছিলেন, তখন হয়তো এতটা পলিউশন ছিল না, এত রোগ ব্যাধি ছিল না, সেই জন্য হয়তো ছাতিম গাছের তলায় বসে যারা পড়াশোনা করেছে তাদের কষ্ট হয়নি, এটাই স্বাভাবিক।
গতকাল রাতে ভেবেছিলাম একটু বাজারে যাব, বাজারে আর যাওয়া হয়নি জানো তো। এটা ওটা সেটা কাজ সারতে সারতে বাজারে আর যাওয়া হয়নি। তো যাই হোক, বাজারে না যাওয়া হলে আমাদের যেটা হাতের কাছে থাকে সেটা হচ্ছে ডিম। তো আজকে ডিমই করব, ডিমের অমলেট করে কারি করব। চা রেডি হয়ে গেছে, এখন খেয়ে নিই। চা খাওয়াটা এখন আর সেভাবে তোমাদের সাথে শেয়ার করা হয় না, কেননা এখনও তো গরম রয়েছে। পল্লব বেশিরভাগ সময় এই সকালটা খালি গায়ে থাকে, সেই জন্য আর শেয়ার করা হয় না। তো আজকে যেহেতু একটু সকালবেলা ঠান্ডা ঠান্ডা লেগেছে, ওই জন্য দেখো গেঞ্জি পরে বসেছে। তাহলে ঠিক আছে চলো তাহলে আজকে একটু শ্যুট করা যাক। আর আমাদের দুজনের মধ্যে মানে মজা হচ্ছিল, ও একটা কি কথা বলেছে, ও বলছিল নাকি আমার কেন টাইমার সেট করা আছে ভিডিওতে, ওর টাইমার সেট করা মানে আছে কিন্তু তাও কোনো এই থ্রি টু ওয়ান এরকম বলে না, আমারটায় কেন বলছে। আমি ওকে বলছিলাম যে ঘুষি মারবো একটা, তোমারটায় থ্রি টু ওয়ান বলবে মানে তোমার তো টাইমার সেট করাই নেই, তুমি তো ভিডিও বানাও না এটা দিয়ে। তারপরে এই কথা বলতে বলতে সারাদিনের, আগে হতো কি যখন চাকরি করতাম না তখন সারাদিনের কি কি করব না করব, বাজার করতে হবে না কি করতে হবে, সবই চা খেতে বসে কথা হতো। কিন্তু এখন তো আর ওই কথা চা খেতে বসে বললে তাহলে আর রান্না করার টাইম হবে না। এখন আগে থেকেই ওইসব ঠিক করে রাখতে হয় রাত্রিবেলায় যে কী কী রান্না হবে কালকে, কি মানে লাঞ্চের মেনু, ডিনারের জন্য কি একেবারেই করে নেব নাকি। ইতিমধ্যে পল্লব নিজের কাজ সেরে চলে এসছে, আমিও অনেকটা কাজ সেরে নিয়েছি। কাজ সেরে নেওয়া বলতে আমি স্নান পুজো সেরে নিয়েছি, এবার করব ডিমের অমলেট। স্নান করতে যাওয়ার আগে কুচনো পেঁয়াজ আর কুচনো কাঁচা লঙ্কার মধ্যে নুন দিয়ে ভালো করে মাখিয়ে রেখে গেছিলাম, তাতে পেঁয়াজটা নরমও হয়ে যাবে আর পুরো অমলেটটার মধ্যে না এই নুনটা আসবে। আর যদি পরে নুন দেওয়া যায় অমলেটের এক জায়গায় নুন হলো আরেক জায়গায় কম হলো, এরকম হয়। তো চলো অমলেটটা বানিয়ে নিই। অমলেটটা বানিয়ে, অমলেটের কারি তো আর তোমাদের সাথে শেয়ার করার কিছু নেই, একদম নর্মাল খাবার এইটা। এদিকে তারাও আছে অফিস বেরোনোর জন্য।
আচ্ছা চলো, আজ আবার রুটি আর পিনাট বাটার হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। আমি এক পিস খাবো, আর তার সাথে আছে দুটো, ওই যে দেখাও ওই দুটো
আপুল।
আপেল আছে দুটো। আমার স্ট্যান্ডটা না নিচটা ভেঙে গেছে জানো তো, যার জন্য অসুবিধা হচ্ছে, পল্লবকে দিয়ে ধরিয়ে ধরিয়ে করতে হচ্ছে। এইদিকে টিফিন রেডি হয়ে গেছে, আমারটা উঠে গেছে ব্যাগে, আর এইটা হচ্ছে এইটা হচ্ছে স্যারের টিফিন, এই যে এর মধ্যে অমলেটের কারি, এতে ভাত, আর এই যে আমারটা ব্যাগে উঠে গেছে। আর এইখানে যেটা রাতের থাকবে সেইটা এই যে এই আছে, আর এই আছে ভাত।
হুম।
একদম রেডি করে রেখে যাচ্ছি সব কিছু।
অফ করে দেবো?
হ্যাঁ,
অফিস যাওয়ার সময় আর শ্যুট করিনি, অফিস থেকে এখন ফিরছি, বাজে সাতটা দশ। তো অফিস থেকে ফিরে তালা খুলেই আজকে ঢুকছি, কারণ পল্লবের ফিরতে দেরি হবে।
শুভ সন্ধ্যা সবাইকে। এই জাস্ট ফিরলাম, এখন বেজেছে সাতটা পঁচিশ। জাস্ট ফিরে এসে চুলটাকে আটকে নিয়েছি, সারাক্ষণ ছেড়ে ছেড়ে রাখলে না একদম চুলগুলো একদম কি হচ্ছে বলো তো, ডাস্টে ভর্তি হয়ে যাচ্ছে। ফিরে এলাম, এখন ড্রেস চেঞ্জ করবো। পল্লব এখনও আসেনি, আমি একাই এলাম, দেখলে তো দরজা খুলে ঢুকলাম। পল্লবের একটু দেরি হবে আজকে, পল্লব আসলে তারপরে একটু বাজারে যাব। আজকে আমার মনটা খুব খুশি, ভালো করে বাজার করব, ভালো করে রান্না করব, কারণ আমার গ্যাস এসে গেছে। গ্যাসটা একদম পল্লব লাগিয়েও রেখে দিয়েছে। দেখো, সংসার যখন দুজনের থাকে দায়বদ্ধতাও দুজনের থাকে। পল্লব আজকে দুপুরবেলা পল্লবকে তো টিফিন দিয়ে দিলাম, যেহেতু এদিকেই কাজে এসেছিলো কালেকশানে, তো ও বাড়িতে চলে এসেছিলো খেতে। আর গ্যাসের খালি সিলিন্ডারটা বের করে দিয়ে গেছিলাম নিয়ে দিদিদের ওখানে, গ্যাস তো অনলাইন পেমেন্ট করে দিয়েছিলাম। তো গ্যাসটা এসেছে দেখে ও গ্যাসটা এনেছে, লাগিয়েছে। এই ওভেনটা নিচে নামানো ছিল, ছোটো ওভেনটা রান্না করছিলাম, এবার ছোটো ওভেনটা তুলে দেবো, ওটা তো আমারই ছিল। তো যাই হোক, এই ওভেনটাকে তুলেছে ওপরে, মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম গুছিয়ে রেখে গেছে, দেখেছো? এইগুলোই হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং।
বেশ কিছুটা সময় রেস্ট নিলাম, তারপরে এখন ভাবলাম সবে উঠে মানে শুয়ে শুয়ে রেস্ট করছিলাম। রেস্ট বলতে কিছু ভিডিও দেখছিলাম, কমেন্টের রিপ্লাই করছিলাম। তো এখন উঠে ভাবলাম যে আটটা তো বেজে গেছে, যাই এবার সিঙ্কে যে বাসন কটা আছে মেজে নিই। পল্লব এখনও ফেরেনি, পল্লব ফিরলে একটুখানি যাবো চণ্ডীদাস। তো জাস্ট মানে ক্যামেরাটা অন করেছি আর পল্লব হর্ন দিচ্ছে। এবার তালা তো আমি ভেতর থেকে লাগিয়েছিলাম, তাই জন্য আমাকে যেতে হলো তালা খুলতে। তালা খুলে ওকে ও ঢুকলো, আমি এই বাসন কটা মেজে নিচ্ছি। তো বাসন মাজতে মাজতে একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা সেদিন দেখেছিলে আমার পিসতুতো বোন আমার লাইভে এসেছিল, এমনিতেও আমার পিসতুতো বোন মাঝে মধ্যেই আমাকে কমেন্ট করে, ও আমার ভিডিও দেখে। ও যে আমার ভিডিও দেখে আমি জানতাম না, ও নিজেই আমাকে মেসেজ করেছিল যে দিদি তোর ভিডিওগুলো দেখি খুব ভালো লাগে। তো যাই হোক, এটা দু তিন বছর আগের কথা। তো যাই হোক, ওর ছেলে আমার ছেলে প্রায় সমবয়সী। ছেলেটা ভীষণ ভালো জানো তো, সব দিক থেকে ভালো, পড়াশোনাতেও ভীষণ ভালো। ওর মাও পড়াশোনাতে খুব ভালো ছিল। আমাদের বাড়ির মেয়েরা মোটামুটি সবাই পড়াশোনাতে ভালো, সে পিসতুতো জ্যাঠতো মাসতুতো যাই ভাই বোন হোক না কেন, সবাই পড়াশোনাতে ভালো। তো ওর ছেলের একটা দারুণ রেজাল্ট করেছে, ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে মাস্টার্সে। তো কনভোকেশন ছিল, সেই ছবি আমাকে পাঠিয়েছে। তা আমি ওকে বললাম, হ্যাঁ রে, এই ছবিগুলোকে আমি শেয়ার করব আমার বন্ধুদের সাথে? বলছে অবশ্যই করবি, কেন করবি না। ছবিটা আমি ভিডিওর শেষে তোমাদের দেখাচ্ছি, কিন্তু তখন ছবির দেখানোর সঙ্গে কথা বলা যাবে না, তাই বলে দিলাম। দুজনেরই সন্ধেবেলা কিছু খাওয়া হয়নি, আর চলে এসেছি এগরোল খেতে। এই দোকানটা এগরোলটা অসাধারণ বানায়। ওই সেই যেই দোকান থেকে আমরা নিয়ে যাই ইয়েটা কি বলে চিলি চিকেন আর রুটি, সেই দোকানেই বসে গেছি দুজনে এগরোল খেতে। তারপরে চণ্ডীদাস যাব।
ওই দিকের গুলো কি? আমি শুধু ওই নেল পালিশটা নিয়ে চলে এসেছি, আমি ভুলে গেছি। এগুলো দেখতে পান।
এই টাইপ
এই কালারটা সুন্দর।
দুশো কুড়ি লেখা আছে।
হুম পুজোর আগেই আনি। হুম,
ভালো লাগবে।
কত দাম এটা? তা পাউডারটা বলো। ওটা যখন নিতে আসবো, ওটা যখন নিতে আসবো তখন দেবো। হ্যাঁ নাও, রাখো। Seven four two seven nine five four nine nine nine.
আমার এটা অনেক
দেখো, এটা ঠিক আছে। দুর্গাপুরে আছি আর ছ দিন। আজকে বৃহস্পতিবার, শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ। তো একটুখানি মুদি সদায় আর একটুখানি সবজি সব কিনে নিয়ে আসলাম এই কদিনের মতো। এখানে আছে আলু আর টমেটো, দুটো কর্নফ্লেক্সের প্যাকেট এনেছি, দই এনেছি, ওটা তুলে দিয়েছি, সয়াবিন একটা, মটর ডাল, এখানে আছে ভেন্ডি, বেগুন একশো কুড়ি টাকা কেজি জানো, বেগুন, একটু কুমড়ো, পটল, পেঁপে আর বাঁধাকপি এই আনলাম। আর একটুখানি কসমেটিক্সের কিছু টুকটাক কিনেছি, আর পল্লবের ওষুধ, এইগুলোই কিনলাম। এগুলো নিয়ে এখন ঘরে এলাম বাজে সাড়ে দশটা। একটু পটল ভাজা করব, আর এই যে ব্যাগগুলো আছে এর মধ্যে সবজিগুলো গুছিয়ে রাখবো, এই এখন কাজ। এই দেখো অমলেটের কারি এই আছে, আর একটা জিনিস বানিয়েছি, সেটা হচ্ছে পটল ভাজা। আর এর মধ্যে আছে একটু পটল ভাজাটা তুলে দেখাও, পটল ভাজার তেল আছে এর মধ্যে, দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাত খাওয়া হবে। না ভাজাটা দেখাতে বলছি না, তেলটা দেখাতে বলছি। তোলো এই পাশের ভাজাটা তোলো, তাহলেই তেলটা দেখা যাবে। এই যে পটল ভাজার তেল, তোমরা বলো খুব ভালো লাগে, আমিও একদিন খেয়ে দেখেছি খুব ভালো লাগে। আর এখানে আমারও আছে পটল ভাজার তেল, কাঁচা লঙ্কা, আর তারপরে ওই তরকারি খাবো।
পিসতুতো বোন আর বোনের ছেলে মানে বোনপো, আমার পরিবারের সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন জীবনে আরও অনেক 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 বড় হতে পারে। Good night.